প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম px100 x3। প্রায় প্লেক্স আনছিলাম 11টা, প্রায় 8টা শেষ, আর তিনটা দিয়ে পাঁচটা আছে, দুইটা আছে উড কালার, তিনটা আছে ব্ল্যাক। এখন এই পাঁচটা আছে, আপনারা চাইলে নিতে পারেন। আবার অনেকে প্রশ্ন করেন যে ভাই আগে এই কীভাবে গান আনেন বিদেশ থেকে বা কিভাবে আনা যায় এরকম। মূলত আমরা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করি, আমরা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে আর কি বিক্রি করি। আর মূলত গানটা আগে দেখাই। এটা হচ্ছে px100 x3, দেখেন px100 x3 প্রিসিয়াল কোম্পানির এটাও গান। এটা হচ্ছে লিভার, দেখেন লিভারটা টানি, এইভাবে টান দিলাম, লোড হয়ে গেছে। দেখেন ফায়ার দেবো, ফায়ার হয়ে গেল। আবার দেখেন এটা হচ্ছে লিভার, এটা লোডিং সিস্টেম। এটা সেফটি হচ্ছে আপনার এইটা দেখেন, এই safety, safety, safety on, safety off, safety on, safety off, এভাবে করে। এটা হচ্ছে আপনার 100 x3। এই দেখেন অ্যালুমিনিয়াম ট্রিগার, সফট ট্রিগার। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার। এটা হচ্ছে ব্যারেল, ব্যারেলের এটা হচ্ছে এয়ার সিলিন্ডার। এটা আপনি পাম্প করবেন হচ্ছে, এই দেখেন দেখায় কিভাবে পাম্প করবেন। অনেকে জিজ্ঞাসা যে ভাই কিভাবে পিসিপি পাম্প হাওয়া দেয়, কিভাবে কি, দেখেন ফিলিং প্রুফ দেখা যায়, এর মধ্যে দিয়ে পিন ঢুকবে আর কি পাম্পের। এটা হচ্ছে সাইলেন্সার, বিগ সাইলেন্সার, বিরাট অনেক সাইলেন্স, বড় সাইলেন্সার, যার কারণে হাওয়া একদমই নিভে যায়। আপনারা নিতে পারেন।